আমি আমাদের বর্তমান সরকারকে এই ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা যতই চেষ্টা করুন ওয়াজ নসিহতের মাধ্যমে এই ইসকন উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনকে লাইনে আনবেন, কাজ হবে না। কারণ এরা আপনার মিষ্টি ওয়াজ নসিহত শোনার উপযুক্ত না। আপনি মনে করবেন যে ওরা একটি হিন্দুত্ববাদী সংগঠন, ওদের বিরুদ্ধে অ্যাকশনে যায় কেমনে? ওদের বিরুদ্ধে অ্যাকশনে গেলে পার্শ্ববর্তী রাষ্ট্র খেপবে বা ওই জনগোষ্ঠী খেপবে। আপনি যদি এই চিন্তা করে ওদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া বন্ধ রাখেন, তাহলে আপনি জেনে নিয়েন এরা এমন দৌরাত্ম্য দেখাবে, আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, রাষ্ট্রে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে তারা রাষ্ট্রকে তছনছ করে দিয়ে তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করবে। কিন্তু বাংলাদেশের মুসলিম জনতা কখনোই এটা হতে দেবে না। বাংলাদেশের মুসলিম জনতা সতর্ক আছে। হ্যাঁ, আইনও তারা নিজের হাতে তুলে নেবে না। আপনারা দেখেছেন বাংলাদেশে ছাব্বিশ তারিখে যখন চট্টগ্রামে উগ্রবাদী ইসকনের, হিন্দুত্ববাদী উগ্রবাদী ইসকনের এই সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র সহ হামলা চালিয়েছে এবং একজন মুসলিম আইনজীবীকে, ইমানদার মুসলিম আইনজীবীকে টার্গেট করে আদালত পাড়া থেকে ধরে নিয়ে কাঁধ করে নিয়ে সেই পিছনে নিয়ে হত্যা করে ফেলেছে। এবং তারা এতটা সন্ত্রাসী কার্যক্রম পুরো এলাকাব্যাপী ছড়িয়ে দিয়েছে, গাড়ি ভাঙচুর করেছে, আদালত ভাঙচুর করেছে, পার্শ্বের একটি মসজিদ ছিল ওই মসজিদে ভাঙচুর করেছে। এত বড় জঘন্য কর্মকাণ্ড করার পরেও মুসলমানরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, পরিপূর্ণ ধৈর্যের পরিচয় দিয়েছে। এত জঘন্য কাজ তারা করেছে যে বিশাল মুসলিম মুসলিম জনগোষ্ঠী রয়েছে চট্টগ্রামে, তারা যদি রাস্তায় নেমে আসতো, একটি মন্দির, একজন হিন্দুর বাড়ি, একটি হিন্দু চট্টগ্রামে বেঁচে থাকতে পারত না। কিন্তু আপনি তাকিয়ে দেখুন বাংলাদেশের মুসলমান কতটা শান্তিপ্রিয়। আপনি তাকিয়ে দেখুন বাংলাদেশের মুসলমান আলেম ওলামার আদেশকে কতটা চমৎকার ভাবে মান্য করে। আপনি তাকিয়ে দেখুন বাংলাদেশের মুসলমান হিন্দুদেরকে, তাদের ধর্মীয় উপাসনালয়কে কতটা নিরাপত্তা দিয়ে রাখে।
অথচ উগ্রবাদীরা মুসলমানদের এই সরলতা, এই আদর্শের সুযোগ নিয়ে মুসলমানদের উপরে বিভিন্ন সময়ে হামলা করে, আক্রমণ করে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করে। বিগত কিছুদিন আগে এই মুসলমানরাই হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, দিয়েছে না? কেন দিল? কোন ভয়ে দিল? কি মাদ্রাসার ছাত্ররা মন্দিরে হামলা করবে এই জন্য পাহারা দিয়েছে? এই দাড়ি টুপিওয়ালা এই মুসলিম জনতা হামলা করবে এই জন্য পাহারা দিয়েছে? না, কারণ তারাও জানে এই দাড়ি টুপিওয়ালা এই মুসল্লিরা আমাদের মন্দিরে কখনো হামলা করতে আসবে না। তারাও জানে রাজনৈতিক কুচক্রী মহল তাদের স্বার্থ সিদ্ধির জন্যে হামলা করে বসতে পারে। এই জন্য রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে নিম্ন পর্যায়ে সমস্ত আলেম ওলামা, সমস্ত মাদ্রাসাগুলো তাদের ধর্মের পূজার এবং মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সারা রাত জাগ্রত থেকে, দিনের পর দিন, রাতের পর রাত জাগ্রত থেকে মন্দির পাহারা দিয়েছে, যেন রাজনৈতিক কুচক্রী মহল তাদের ওখানে হামলা করে মুসলমানদের উপর দোষ চাপাতে না পারে। আমরা করলাম তাদের মন্দির পাহারা, তারা করলো আমাদের মসজিদে হামলা। আমরা তাদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য পাহারা দিলাম, তারা আমার মুসলিম আইনজীবী ভাইকে হত্যা করে তার উপহার দিল জঘন্যভাবে। পেয়ারে হাজিরিন, এই রকম জিঘাংসা দুইটি জাতির মধ্যে বেশি থাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। পেয়ারে হাজিরিন, আরো কিছু ইতিহাস আছে, বিশেষত ইসকনের। আমি আপনাদেরকে আরো একটু পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে সাধারণ হিন্দু যারা আছে এরা আমাদের নাগরিক ভাই, বাংলাদেশের নাগরিক ভাই আমাদের। তাদের সাথে মুসলমানদের কখনোই কোনো যুদ্ধ, দ্বন্দ্ব, সংঘাত, মারামারি, হানাহানি লাগে নাই। আপনার সহকর্মী হিন্দু ভাই আছে, আপনার প্রতিবেশী হিন্দু আছে, আপনি দেখবেন তারা কখনোই আপনার ক্ষতি চায় না, তারা আপনার সাথে সহাবস্থান করছে শান্তিপ্রিয়ভাবে। বাংলাদেশের সাধারণ হিন্দু জনগোষ্ঠী তারা আমাদের বাংলাদেশের নাগরিক ভাই, আমরা তাদের নিরাপত্তা সব সময় দেই, তাদের ধর্মকর্ম স্বাধীনভাবে পালনের জন্য আমরা সহায়তা করি।
তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, কোনো সমস্যা নাই। তারা তাদের জায়গায় সম্মানের সাথে বহাল তবিয়তে আছে এবং যতদিন ইচ্ছা থাকবে। কিন্তু ইসলামের সাথে, মুসলিম জনগোষ্ঠীর সাথে আর বাংলাদেশের সাথে সংঘাত কাদের, কোন জনগোষ্ঠীর, এটা আপনাদের পরিষ্কারভাবে জানা দরকার। কোন ধর্মের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নাই। আমরা শুধু এতটুকুন বলি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আল্লাহর ঘোষণা করা বাতিল ধর্ম, এবং তাদেরকে বলি তোমরা এই বাতিল ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাও, কারণ আল্লাহ যে স্রষ্টা তোমরা সবাই স্বীকার করো এটা। ওই আল্লাহ বাতিল বলতেছেন তোমাদেরকে, আল্লাহর কথা শোনাই তোমাদের বুদ্ধিমানের কাজ হবে। এই দাওয়াত আমরা দেই, কিন্তু কোন ধর্মের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নাই, কোন ধর্মের বিরুদ্ধে আমাদের কোনো সাম্প্রদায়িকতা নাই, কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের কোনো সাম্প্রদায়িকতা নাই। তাহলে আমাদের যুদ্ধ কাদের বিরুদ্ধে? আমাদের যুদ্ধ হলো উগ্রবাদী সন্ত্রাসীদের বিরুদ্ধে। উগ্রবাদী সন্ত্রাসী ইসকন এই সংগঠন সহ যত সংগঠন আছে হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ। আমি আবারও বলছি, হিন্দুদের সাথে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের সমস্যা হলো হিন্দুত্ববাদের সাথে। বলবেন এটা আবার কেমন কথা? হিন্দু আর হিন্দুত্ববাদের কি পার্থক্য আছে? অবশ্যই আছে। হিন্দু হলো একটি ধর্ম এবং তারা তাদের ধর্ম স্বাধীনভাবে তাদের মতো করে পালন করবে, পূর্ণ নিরাপত্তা পাবে তারা। আর হিন্দুত্ববাদ এটা কোনো ধর্মের নাম নয়, বরং ধর্মের নাম করে একটি রাজনৈতিক অপকৌশল আর অপশক্তি বাস্তবায়ন করার একটি মতবাদকে হিন্দুত্ববাদী মতবাদ বলা হয়। হিন্দুত্ববাদী মতবাদ কোনো ধর্মের নাম নয়। হিন্দুত্ববাদী মতবাদ রাজনৈতিক ফেসিবাদের একটি চরিত্র মাত্র, আর সকল ফেসিবাদী চরিত্রের সাথে আমাদের যুদ্ধ। পেয়ারে হাজিরিন, আমাদের রাষ্ট্রের সাথেও এটার সংঘাত এবং হিন্দু ধর্মের সাথেও হিন্দুত্ববাদী মতবাদের সংঘাত রয়েছে।